আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব এবং তার ফজিলত। মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন, পুণ্যার্থীরা তখন ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করেন। সুবেহ সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ আদায় করেন। সুবেহ সাদিক হয়ে গেলে এ নামাজ আর পড়া যায় না। যদি রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা না থাকে, তাহলে এশার নামাজের পর এবং বিতরের আগে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হয়। তবে রাতের শেষ অংশে তাহাজ্জুদ নামাজ পড়লে তাতে সওয়াব বেশি হয়। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহর বান্দাদের প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ জমিনের কাছাকাছি আসমানে নেমে আসে এবং তার বান্দাদের আহ্বান জানিয়ে বলেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে যাতে আমি তার প্রার্থনার জবাব দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তাকে তা দিতে পারি? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে এবং আমি তাকে ক্ষমা করে দিতে পারি? সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত। হাদিসটি একবারেই সহিহ। আল্লাহ যেখানে নিজে বান্দাদের কাছে প্রার্থনা ও ক্ষমার আহ্বান জানান, সেখানে বান্দারা প্রার্থনা ও ক্ষমার আবেদন পূরণ হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। তাই তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহ সন্তুষ্টি অর্জন ও নৈকট্য লাভ করেন। দিনের নামাজ আদায় করলে প্রকাশ্য সদকা হয়, আর তাহাজ্জুদের নামাজ আদায় করলে গোপনে সদকা হয়। তাহাজ্জুদের নামাজ বান্দাকে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত রাখতে সক্ষম করে। এছাড়া শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তাহাজ্জুদের গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদের নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ তো হয়ই, তার পাশাপাশি এতে আত্মারও উন্নত হয়। তাই আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে চাই, আল্লাহর কাছে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা বলতে চাই, আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই, তাহলে তাহাজ্জুদ নামাজকে গুরুত্ব দিতে হবে এবং তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে মন খুলে দুই হাত তুলে আল্লাহর কাছে চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা তখন বান্দার সব চাহিদা মিটিয়ে দেন এবং আল্লাহ তাআলার কাছে যদি তখন কোনো মুমিন বান্দা বা মুমিন বান্দি ক্ষমা প্রার্থনা করে গুনার গুনার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা তার রিজিকে বারাকা দান করেন এবং আল্লাহ তাআলা ওই মুমিন বান্দা বান্দিকে শত্রুর সকল কৌশল থেকে আল্লাহ তাআলা নিজে হেফাজত করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটি মুমিন ভাই বোনদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন।